হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে হচ্ছে আমাদের ঈদের বাকি শপিংগুলো শেয়ার করব। তো এই যে এটা হচ্ছে আমার ড্রেস, এগুলো হচ্ছে সবগুলো ছিল অর্গানজা। এবার কিন্তু গতবার আঘানোর হিউজ চলছে, কিন্তু এবার হচ্ছে সব জায়গায় অর্গানজা অর্গানজা। তো এই যে এটা হচ্ছে ফার্স্টে দেখালাম আমার ড্রেস, আর এটা হচ্ছে সাদাবাহার, এটা অর্গানজা না, মানে কিছুটা অর্গানজা টাইপের, ওই টাইপেরই আসলে সিকোয়েন্স করা। তারপরে কি বলে কাপড়টা ওই টাইপের। তো ওইটা যেটা দেখালাম সেটা হচ্ছে সাদাবাহার, ওইটা ছিল ছোটো জনের। আর এটা হচ্ছে ঐশীর, ঐশীরটা হচ্ছে একদম অর্গানজা ফুলটা। তো আমার কাছে হচ্ছে সবচেয়ে বেশি গর্জিয়াস লাগছে ঐশীরটা, ওর এটা হচ্ছে অনেক পছন্দ করে নিয়েছি। তো যাই হোক, আর এখানে হচ্ছে এগুলো সুতি ড্রেস, এখানে আমার আর আম্মুর ড্রেস আছে। এই দুইটা ড্রেস একই রকম, এটা হচ্ছে মাশাল, এবারিতে যে সুতি মাশাল বের হয়েছে মোটামুটি কাজ করা। তো এই দুইটা হচ্ছে আমার অনেক পছন্দ হয়েছে, তাই আম্মুর আর আমার একই রকম, একটু সামান্য জাস্ট কালারের ডিফারেন্স আছে, এছাড়া ফেব্রিক্স থেকে শুরু করে ডিজাইন মানে অল সেম। তো এই তো আম্মুটা হচ্ছে একটু পিঙ্কিশ টাইপের বেশি, আর আমারটা হচ্ছে একটু গ্রিন টাইপের বেশি। তো যাই হোক, এখানে হচ্ছে যে আরও যে সুতি ড্রেস, অ্যাকচুয়ালি সুতি ড্রেস হচ্ছে আমার আগে তেমন কেনা হইতো না, এখন কেনা হয় শ্বশুরবাড়ি যাওয়ার কারণে। এছাড়া বাসায় তো টি শার্ট প্লাজো এগুলোই পরা হয়। যখনই মানে ঈদে শ্বশুরবাড়িতে যাওয়া হয় তখন আমার এই সুতি ড্রেসগুলো কেনা হয়, কজ ওইখানে গেলে তো আসলে পরতে হয় এগুলা। তো ফার্স্টে যে এই দুইটা সুতি দেখালাম সেটা হচ্ছে আম্মুর প্রথমটা, আর এইটা। তো এই দুইটা হচ্ছে অনেক বেশি সুন্দর, এই কালারগুলো এত জোস লাগছে। আর এটা তো একটু ইউনিক, একদম পিওর সুতি, খুবই ভালো ফেব্রিক্স ছিল এগুলার। আর তারপরে যে এই দুইটা, এই দুইটা হচ্ছে আমার, এই পেঁয়াজ কালারটা, এই দুইটা হচ্ছে আমি অনেক পছন্দ করে কিনেছি। এগুলোর ফেব্রিক্সগুলো আসলে মাথা নষ্ট ফেব্রিক্স, প্রিন্টগুলো অনেক ভালো। তার মানে সব থেকে বেশি ভালো লাগে হচ্ছে ওড়নাগুলা, ওড়নার প্রিন্টগুলো এত সুন্দর একদম মাশাল্লাহ। আর কাপড়ের কথা কি বলবো, ধরলেই মনে হয় আরাম লাগে, আর পরলে না জানি কত আরাম লাগবে। এগুলো হচ্ছে জমজম যে বের হয়েছে এবার ঈদে, সেই জমজম থ্রি পিস এগুলা। তো এই যে লাস্টের দুইটা আমার ছিল। দেন এখানে হচ্ছে আম্মুদের শপিং আর কি, যা হয় আর কি সাংসারিক জিনিসপত্র। ঈদের সময় আসলে নিজেদের জিনিস কেনা থেকে আম্মুরা সবসময় সাংসারিক জিনিস কেনা নিয়ে ব্যস্ত থাকে। তো এখানে হচ্ছে দুইটা চাদর নেওয়া হয়েছে। এই যে এটা হচ্ছে বাটিক, আর এটা হচ্ছে যে একদম নর্মাল বাটিক থাকে তেমন না, কিন্তু এটা সাতশো টাকা নিচ্ছে। এটা খুবই ভালো ফেব্রিক্স, একদম পিওর, প্লাস হচ্ছে বড়, একদম ছয় ফিট সাত ফিট খাটের যেগুলা। আর এই যে এটা হচ্ছে আমি সবচেয়ে বেশি পছন্দ করে কিনেছি, দুইটাই আমি পছন্দ করে কিনেছি, কিন্তু এটা আমার সবচেয়ে বেশি ভালো লাগছে।
এটা হচ্ছে একদম দুটা মাথার বালিশ ছিল, দুইটা না একটা কোল বালিশ ছিল, ওইটা সহ এক হাজার টাকা নিছে। তো মানে চাদর তুলনায় আমার মনে হয় যে ঠকি নেই, ঠিকই আছে। এটা খুললে একদম অনেক সুন্দর প্রিন্ট আর কালারটা তো অসম্ভব সুন্দর। তো যাই হোক, এরপরে হচ্ছে এই যে আমার হচ্ছে মেইন শপিং যেটা, এটা হচ্ছে টি শার্ট। এটা সারা বছরই হচ্ছে আমার টুকটাক টুকটাক কেনা হয়, তো ভাবলাম ঈদ আসছে কিনে ফেলি। এই যে এবার হচ্ছে এই টাইপেরগুলো কিনেছি, একটু ফেব্রিক্স ভালো দেখে। আর গত দুই তিন বছর ধরে হচ্ছে যেটা চলতেছে ওই যে বিভিন্ন ইমোজি কার্টুন ফার্টুন, বিশ্বাস করেন এগুলা দেখতে দেখতে আমিও কিনছিলাম প্রায় দুই বছর আগে একটা দুইটা। এখন এগুলো দেখতে দেখতে পুরো বস্তি লাগে। মার্কেটে যদি এখনও ফুটপাতে পাওয়া যায় ওগুলো, মার্কেটে তেমন একটা পাওয়া যায় না। এগুলো দেখতে এখন বিশ্বাস করেন দুই বছর আগে এগুলার দুই বছর আগে এগুলোর ডেট ওভার হয়ে গেছে, এখন এগুলো দেখলে আমার পুরো বমি আসে কেন জানি। তারপরে যার পার্সোনাল চয়েস দেখলাম ফুটপাত টুটপাতে রাস্তার পাশে মানে হগাজগা জায়গায় হচ্ছে ইমোজি গুলা বেচতেছে, মানে কি বলবো আর আসলে রুচির দুর্ভিক্ষ, একদম রুচিতে আসে না এগুলা। দুই বছর আগে যখন চলছে তখন চলে গেছে, আমি দুই একটা কিনছিলাম, এখন এগুলো দেখলে পুরো বমি আসে, বস্তি খালাম্মা বস্তি খালাম্মা লাগে ইমোজি টি শার্ট। তো যাই হোক, এই যে এখানে হচ্ছে এটা আমার শ্বশুরের জন্য কিনেছি, এটা শার্ট। তারপরে এটা হচ্ছে আব্বু হচ্ছে আব্বুর একটা ফ্রেন্ডকে গিফট দিবে তাই কিনতে বলছিল আব্বুর ফ্রেন্ডের জন্য। এটা সাইজ সব একই ছিল মোটামুটি। এটা হচ্ছে আবার ফটো, আমার শ্বশুরের যেটা সেটা হচ্ছে শার্ট, ওইটা কিন্তু আব্বুর জন্য একটা শার্ট কিনছে একদম সেম ওই টাইপেরই, মানে একদম সেম শার্ট হচ্ছে শ্বশুরের জন্য নেওয়া হয়েছে। আর ওইটা হচ্ছে আব্বুর বন্ধুর জন্য, ওইটা হচ্ছে ফটো, ওইটা আবার একটু ডিফারেন্স। তো এটা হচ্ছে ঐশীর প্লাজো, এটা খুবই সুন্দর চিকেন কাপড়ের অনেক ভালো ফেব্রিক্স মাশাআল্লাহ। তার মধ্যে হচ্ছে এই ওড়নাটা সবচেয়ে বেস্ট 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 লাগছে, মানে একদম পারফেক্ট, এত ভালো লাগছে। এগুলা নিউ বের হয়েছে, আগেও চলতো এইসব এই টাইপের ওড়না ধরেন একদম সারা বছরই চলে ধরতে গেলে, মানে নতুন নতুন করে আবার বের হয়। তো যাই হোক, এগুলো হচ্ছে এই শপিংগুলো করা হয়েছে আমাদের বাসার ওই পাশ থেকে, ঐশী আসছিল বাসায় তো তখন কেনা হয়েছে। তো আসলে আমরা যখন শপিং করি, ঈদের শপিং চেষ্টা করি আসলে এই মাথার থেকে ওই মাথা ঢাকার ঘূর্ণা দেওয়া একটা, বুঝছেন, সব মার্কেটে একটু উকি ঝুঁকি দিয়ে তারপরে বুঝে শুনে পছন্দ সে কেনাকাটা করে। ঈদটা তো আর প্রতিদিন আসে না, ঈদটা তো সারা বছর থাকে না, সারা বছর তো করাই হয় এক জায়গা থেকে শপিং। আর ঈদের সময় একটু ঘোরাঘুরি করে ঠেলা ধাক্কা করে একদম সব মার্কেট ঘুরে যদি না কিনি তাহলে তাহলে আসলে ঈদটা ফিল হয় না। তো এই যে এই গজ কাপড়, এটা হচ্ছে গজ কাপড়, এটা হচ্ছে আমার আম্মুর।
দেন এখানে হচ্ছে আরেকটা জমজম থ্রি পিস, এটাও হচ্ছে আম্মুর। কালারগুলো কেমন হয়েছে বলবেন। সবগুলো থ্রি পিস কিন্তু আমি পছন্দ করে কিনেছি, ঐশীর সাথে যদিও ছিল। হ্যাঁ, ঐশী হচ্ছে নেওয়ার সময় বলে হ্যাঁ নেই নেই সুন্দর সুন্দর। প্রথমে চুজটা আমি করি, সেটা আম্মুর জামা কাপড় হোক যার জামা কাপড় হোক, ঐশী নিজেরটাও প্রথমে আমি চুজ করি, তারপর ঐশীর সাথে সাথে বলে হ্যাঁ নে নে ভালোই ভালোই। তো যাই হোক, আম্মুর হচ্ছে এই যে টোটাল পাঁচটা থ্রি পিস হয়েছে এবার, ওই কি বলে মাশালটা সহ। তো সবগুলো তো বানাতে দিবে না, দুইটা মনে হয় বানাইতে দিছে, আর বাকিগুলো আছে ঈদের পরে বানাবে, কজ এখন তো টেলার্সে আসলে ঢোকার মতো অবস্থা নাই, আর অর্ডারও কেউ নিচ্ছে না। তো যাই হোক, এগুলো হচ্ছে আর একটা টু পিস, এটা এটা হচ্ছে ছোটো জনের আর একটা টু পিস। এটা পরে আগে তো দেখাইছি, আগেরগুলো দেখাইছি যা যা কিনা হয়েছে, এগুলো হচ্ছে পরের বার আবার কিনা। এটা হচ্ছে একটু ব্লু হোয়াইট টাইপের, এটা আমি খুব পছন্দ করে নিয়েছি, খুব ভালো লাগতেছিল, মানে একটু ইউনিক টাইপের। এটাও কিন্তু টু পিস। তো ঐশীও কিন্তু আবার আজকে কিনেছে। তো এটা হচ্ছে আমার কাছে মনে হলো কি যে একটু আলাদা আলাদা ডিফারেন্স কালার হওয়াটাই বেটার, নইলে দেখা যাবে সবই তো টু পিস লাগবে কি সবই একই রকম ড্রেস, যদিও সবই টু পিস, কিন্তু তাই আমি প্রিন্টটা কালারগুলোর মধ্যে একটু ডিফারেন্স রাখার চেষ্টা করেছি। আর এটা হচ্ছে ঐশী নিয়েছিল ওয়ান পিস, সাথে হচ্ছে ও আলাদা ম্যাচ করে একটা প্লাজো নিয়েছে, এটাও খুব সুন্দর ছিল। তো এগুলোই হচ্ছে ঐশী বেশি কিনছে এবার, মানে ওরা বেশি কিনছে টু পিস ওয়ান পিস এগুলোই। আমারও মনে হয় এগুলোই ভালো, মানে ঝামেলা কম, টেলার্সে দৌড়ানো লাগে না। টেলার্সে দেখেন জামা কিনতে যে টাকা, টেলার্সে কিন্তু তার অর্ধেক টাকা আবার দিয়ে আসা লাগে, তাহলে বানানো জামাতে কত কস্ট পড়ে, আর তার মধ্যে রেডিমেড কিনলে তো সেই খরচটা আর থাকে না টেলার্সের খরচ। তো যাই হোক, এটা হচ্ছে আমার শুজ, কেমন হয়েছে কমেন্ট করে বলবেন। এটা আমার জামাই খুব পছন্দ করে আমাকে কিনে দিয়েছে, আমারও ভালোই লাগছে পরার পরে আসলে পায়ে। তো যাই হোক, এটা হচ্ছে ঐশীর শুজ, এটা কেমন হয়েছে, এটা ঐশী ঐশী আর আমি মিলে পছন্দ করে কিনেছি, এটাও কিন্তু খুব সুন্দর। তো আমরা হচ্ছে এবার চেয়েছিলাম একটু ডিফারেন্ট টাইপের কিছু কিনবো, তো এই জন্য আসলে এরকম টাইপের কিনা। তো এগুলো হচ্ছে ঐশীর জুতা, আর কপি পাসটা কপি করবে এই জন্য ঐশী বলতেছিল যে আমরা ঈদে যেগুলো দেখাইছি দেখবি কোরবানি ঈদে কপি পাসটা এগুলো কপি করে পিক দিতেছে, রং ঠং করতেছে, তাই একটু ঠাস ঠাস করে বাড়ি লাগাই দিবি, লজ্জা দিবি যাতে কপি না করে। এই জন্য আসলে ঐশীর জুতাটাতে আমি একটু ওরকম দেখাইলাম, don't mind, সবার জন্য না, শুধুমাত্র কপি পাসদের জন্য। তো তারপর এটা যেটা দেখাইলাম সেটা হচ্ছে ছোটো জনের জুতা, ও হচ্ছে আর নাগরা নিছে, ওটা একটু ডিফারেন্স ছিল। তো তারপর হচ্ছে যে এগুলো হচ্ছে আমার টুকটাক কসমেটিক্স শপিং, চুড়ি ছিল, আইলাইনার, তারপরে ফেস ওয়াশ ছিল একটা। তো ওইভাবে আসলে কসমেটিক্স কেনার কিছু ছিল না, কসমেটিক্স সারা বছরই কেনা হয়, বসে বসে অনলাইনে একটু হাতে টাকা হলে একটু করে অনলাইনে অর্ডার দিয়ে দেওয়া হয় বিভিন্ন পেজে। তাই কসমেটিক্সটা এখন মানে শপিং মলে গিয়ে খুব কমই কেনা হয়।
তারপরে আমি যদি কিনি ভালো ব্র্যান্ড ছাড়া আমি কিনি না, হয় মুনস গ্যালারি থেকে কিনি, নইলে এসএ কর্পোরেশন, আর নইলে বিডি বাজেট বিউটি। এই তিনটা ছাড়া আসলে আমি কসমেটিক্স যেহেতু স্কিন প্রোডাক্ট আমি ওইভাবে আসলে বিশ্বাস করতে পারি না। তাই কিনলে ওদের থেকে, অনলাইনে কিনলে ওদের থেকে কিনি, বা ডিরেক্ট লাইভ গিয়ে কিনলে ওদের থেকেই কিনি। তো যাই হোক, স্কিনের ব্যাপারে একটু সচেতন হয় ভালো, কজ একটু টাকা বাঁচাইতে গিয়ে একটু উনিশ বিশ হলে কিন্তু স্কিন ড্যামেজ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এটা নিয়ে খুবই ভুগতে হয়। তো যাই হোক, ফার্স্টে হচ্ছে আমি যে রান্নাবান্নার ভিডিও দেখালাম সেখানে আমি গরুর মাংস দিয়ে তেহারি রান্না করতেছিলাম আমার জামাইয়ের জন্য স্পেশাল। তো সেটা হচ্ছে নামিয়ে এখানে হচ্ছে আমি এই যে এখানে সুইট অ্যান্ড সল্ট দুইটা ইয়োগার্টই আমি নিয়ে নিয়েছি। এটা দিয়ে হচ্ছে আমি ইফতারির প্রিপারেশন নিচ্ছিলাম। এই ইয়োগার্টগুলো কিন্তু খুবই ভালো, মানে বাসায় ইনস্ট্যান্ট না থাকলে হাতের কাছে কিনে এনে চালানো যায়। আর এগুলো দিয়ে দইও খুব ভালো জমে যদি বাসায় বানানো দই হয়। এখানে নিয়ে নিয়েছি লাল জিরা দুইজনের জন্য। এই যে এটা হচ্ছে সল্ট ইয়োগার্ট, আর ওইটা হচ্ছে আমার জামাইয়ের জন্য ছিল সুইট ইয়োগার্ট। এই দুইটাই খুব ভালো। সুইট যেটা ওইটা আমি ভাবছিলাম কি কেমন না কেমন হয়, পরে ইফতারের পরে টেস্ট করে দেখলাম যে না ভালোই। যেহেতু সিঙ্গেল সিঙ্গেল খাওয়া হয় দুইজনের দুইটা টেস্টের, তো এরকম মানে রিজনেবলের মধ্যে এরকম কিন্তু পাওয়া যায় ইনস্ট্যান্ট হাতের কাছে। নইলে একটা বড় পাতিল আনতে গেলে দেখা গেছে তিনশো চারশো টাকা কেজি হয় একটা দইয়ের দাম। আর তারপরে ওইটা তো একা একা খেয়ে শেষ করতেও টাইম লাগে, পরে নষ্ট হয়ে যায় পানিটা নিয়ে উঠে। তো আমি হচ্ছে ওই পাশে দুধ জাল দিয়েছিলাম, এখানে শিমের বিচি দিয়ে আমি মাছও রান্না করেছি। টুকটাক আসলে বাসায় চলে যাব তো, তাই অল্প অল্প করে রান্না করেছি যাতে মানে শেষ হয়ে যায়। আমি হচ্ছে শপিং টপিং নিয়ে ঐশীর সাথে বাসায় চলে যাব। এই শপিংটা কমপ্লিট করার জন্য আবার অ্যাকচুয়ালি বাসায় আসা। তো এই তো আমি হচ্ছে এখানে কলা কেটে নিচ্ছি ইফতারি রেডি করার জন্য। আমি মানে সারাদিনে যতই ক্লান্ত থাকি যাই থাকি, সারাদিন পরে এই হালকা ইফতারটা খেলে বিশ্বাস করেন পেটটা ইনস্ট্যান্ট ঠান্ডা হয়ে যায়, খুবই ভালো লাগে। প্লাস সারাদিনে এত ক্লান্তি, টায়ার্ডনেস, রোজা ছিলাম নাকি আসলে ফিলই হয় না, শরীরে ইনস্ট্যান্ট মানে শক্তি পাওয়া যায়, এনার্জি যোগায়। তো এই যে এটা দিয়ে হচ্ছে আমি আমার ইফতারি কমপ্লিট করে নিয়েছি। দেন এই যে রাত্রের খাবার দাবার আমি হচ্ছে মুরগি রান্না করছিলাম, সেখান থেকে এই যে আমরা রাত্রে অলরেডি খাওয়া দাওয়া করেছি ঐশী আর আমি। বাকি হচ্ছে এই তরকারিটা ছিল, মানে এতটুকু ছিল, এটা আমি রেখে দিয়েছি সকালে মানে সেহরিতে খাওয়ার জন্য অ্যাকচুয়ালি। তারপরে এই যে এটা হচ্ছে আমি রান্না করে একটু ডিপে রেখে যাচ্ছি যাতে আমি যাওয়ার পরেও একটু গরম করে করে দুই দিন সেহরিটা চালাইতে পারে। দেন এখানে যে ভাত ছিল অল্প, রাত্রে আবার পরে সেহরির জন্য রান্না করা লাগছে। আর সেহরির জন্য অল্প তরকারি রেখেছি, কজ আমি হচ্ছে সেহরিতে ভাত খাই না, একটু ফ্রুটস খাই। দেন এখানে হচ্ছে স্পেশাল জিনিস দেখেন, এটা হচ্ছে আম্মু পাঠাইছে ওর জন্য, মানে জামাইয়ের জন্য কাচ্চি। এটা হচ্ছে ওরে আমি রাত্রেবেলা গরম করে দিব, এই জন্য আসলে তরকারি অল্পই, মানে বেশিরভাগই হচ্ছে রেখে দিয়েছি ফ্রিজে, কজ ও রাত্রে হচ্ছে কাচ্চি খাওয়ার পরে আর খাবে না কিছু, ভাত টাত সেহরিতে খাবে। তো এই যে পরের দিন আমরা হচ্ছে বাসায় যাওয়ার প্রিপারেশন নিচ্ছিলাম, বেচারাকে দিয়ে একটু জামা কাপড় ধোয়াইছি, তার এই জন্য তার মুড ভালো না, গরমে অবস্থা খারাপ রোজা রেখে। ঐশী হচ্ছে একবারে গোসল টোসল করে ফ্রেশ হয়ে নিচ্ছে, আমিও ফ্রেশ হয়ে নিছি, কজ এত বাইরে রোদ, দেখা গেছে মাথাটা ঘুরে রোজা রেখে অবস্থা খারাপ হয়ে যাবে। প্লাস তো জ্যামজটের অভাবই নেই এখন বাইরে, মানে ঈদের আগ পর্যন্ত মেবি এরকমই থাকবে। তো সেই কথা চিন্তা করে আমরা গোসল টোসল করে সব কিছু গুছিয়ে একদম বিকাল হয়ে আসছে প্রায়, তখন বের হয়েছি, কজ মেট্রো রেল দিয়ে যাওয়ার আসলে চিন্তা ভাবনা ছিল। একটু কষ্ট করে হলেও আমার মনে হয় মেট্রো রেল দিয়ে যাওয়াটাই বেটার, কজ ফার্ম গেটের ওই দিক দিয়ে সিএনজি দিয়ে যেতে গেলে যেই জ্যাম পোহাইতে হয় ভাইরে ভাই, তাই তাহলে দেখা গেছে ইফতারি ওইখানেই করা লাগবে। তো এই যে বাইরে রোদ ছিল, আমি বারবার গিয়ে বারান্দায় দেখতেছিলাম যে রোদটা একটু কমে নাকি, একটু তাপটা কমে নাকি, তাহলে আমরা বের হব। গোসল টোসল করে একবারে রেডি হয়ে বসেছিলাম, ব্যাগটা গুছাচ্ছিলাম। তো মোটামুটি ব্যাগ ছিল তো বেশ অনেকগুলো শপিং, ওইগুলো হচ্ছে ও আমাকে গুছাই দিচ্ছিল। আর ঋষি আর আমি দুইজনই হচ্ছে একবার গোসল টোসল করে রেডি হয়ে বসেছিলাম, রোদটা কমলেই বেরিয়ে যাব। আসলে লাস্ট কয়েকদিন ধরে যে পরিমাণে রোদ শুরু হয়েছে, অনেক মানুষ কিন্তু অসুস্থ হইতেছে। কি বলবো, গরমের দিন চলে আসছে, চলে আসছে আতঙ্কের সময়, মানুষের হিট স্ট্রোক, এই অসুখ সেই অসুখ, মানে সব ধরনের অসুখ রোগ বালাইয়ের মানে বাসা বাঁধা মনে হয় হয় এই গরমের মধ্যে। তো যাই হোক, এই যে আমাদের ব্যাগটা গোছানো কমপ্লিট, এখনই আমরা হচ্ছে বেরিয়ে যাব বাসার উদ্দেশ্যে। তারপরে একবারে শ্বশুরবাড়ি গিয়ে ঈদ টিদ কমপ্লিট করে দেন বাসায় আসবো। এই জন্য আসলে আমি একটু ভালো মতো ঘরের সব কিছু তদারকি করছি, আমাদের সব ঠিকঠাক আছে কিনা, গুছাই দিলাম কিনা। তারপরে বাকি যতটুকু আছে ওগুলোও গুছায় বের হবে। এই যে আমরা হচ্ছে মেট্রো রেলের অপেক্ষায় বসেছিলাম, আমাদের হচ্ছে একটু মিরপুরের দিকে কাজ ছিল, এই জন্য মিরপুরে নামা হয়েছে, দেন ওইখান থেকে আমরা মেট্রো রেলে উঠতেছি। তো এই যে দেখেন এখান থেকে উঠতেছি, তারপরেও কী পরিমাণে লোড। আসলে ইফতারের আগের টাইমটায় সবার অফিস টফিস ছুটি হয় তো, আর তারপরে অফিস মেবি ওই দিনই লাস্ট ছিল, ওই দিন করে ছুটি দেওয়া হয়েছে, তাই সব মানুষ বাড়ির উদ্দেশ্যে রওনা দিতেছে। এই যে ট্রেন অলমোস্ট চলে আসছে, প্রচুর লোড ট্রেনে, মানে ঢোকার মতো অবস্থায় নাই। বেশ অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম, টিকিট নিতে প্রায় লেগে যায় তিরিশ চল্লিশ মিনিট, কী আর বলবো। তারপরেও ট্রেনটায় ওঠার পরে যখন তিরিশ মিনিটে পঁয়ত্রিশ মিনিটে বাসায় চলে আসি, তখন মনে হয় যে আসলে এই কষ্টটা কষ্ট না, অনেক রিল্যাক্স লাগে।
মানে জ্যামে পড়ে থাকার থেকে একটু ভিড়ের মধ্যে আসাটা অনেক বেটার। সবচেয়ে দুর্বিষহ, সবচেয়ে কষ্টকর লাগে এই রোজার মধ্যে জ্যামে পড়ে থাকা। এর আগে যখন সিএনজি দিয়ে একদিন গেলাম, ওই দিন তো অবস্থা খারাপ হয়ে গেছিলো, দুইজন ঐশী তো প্রায় কান্না করে দেয় অবস্থা। তো যাই হোক, এই যে আমরা বাসায় চলে আসছি, এসে দেখি আম্মু আমার পছন্দের মজার মজার খাবার রান্না করছে। আসলে মায়েদের বলতে হয় না, তারা এমনিই জানে তার কোন সন্তানের কোন খাবারটা ফেভারিট, কোনটা পেলে সে খুশি হবে। তো এটা এই পাট শাকটা দেখে আমি অনেক খুশি হয়ে গেছিলাম। পাট শাক যে এখন পাওয়া যাচ্ছে বা বের হয়ে গেছে আমার আইডিয়া ছিল না। এই তিতা পাট শাকটা যে আমার কি পছন্দের। তারপরে যে কাঁচা আম বের হয়েছে, কাঁচা আম দিয়ে তার মানে আমের দিয়ে ডাল রান্না করা হয়, সে আম ডাল দিয়ে এই পাট শাক খেতে, সাথে একটু মাছ ভাজা আমার যে কি ভালো লাগে। তো এই যে এখানে আরেকটা আমার পছন্দের জিনিস, সেটা হচ্ছে কচুমুখী দিয়ে পোয়া মাছ রান্না করছে আম্মু, একদম বেশি করে মশলা দিয়ে ঝাল ঝাল করে। এটাও আমার অনেক পছন্দের। মানে কী বলবো, বাসায় আসলে পছন্দের জিনিসের কথা বলতে হয় না। আর এটা রেখে এটা রান্না করে আম্মু, এটা রেখে ওইটা রান্না করে, তখন আসলে কনফিউজ হয়ে মানে কনফিউশনে পড়ে যাই যে কোনটা রেখে আমি কোনটা খাবো। তো আসলে রোজার মধ্যে রোজা রেখে আমার ভয়েস দিতে ফ্যান ট্যান অফ করে খুবই কষ্ট হইতেছে, এই জন্য একটু বেঁধে বেঁধে যাচ্ছে। তো যাই হোক, এখানে হচ্ছে আম্মু রান্না করছে একটা দেশি মোরগ। তো এটা হচ্ছে অনেক দিন ধরে আমার জন্য রেখে দিচ্ছিল, কবে আসবো কবে খাওয়াবে। তো ফাইনালি এটা রান্না করে ফেলছে। কজ আমার হচ্ছে মুরগি থেকে মোরগটা বেশি পছন্দ, আর একটু বড় না হলে, শক্ত না হলে আসলে আমার খেতে ভালো লাগে না, খেতে পছন্দ করি না। এই জন্য আসলে বড় মোরগ ছিল, তাই আম্মু অনেকদিন ধরে রেখে দিচ্ছিল। দেন এখানে হচ্ছে পেঁয়াজি, আমি এসে হচ্ছে পেঁয়াজি ভাজা শুরু করে দিলাম। এসে একদম ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, কজ ইফতারির সময় মানে একদম কাছাকাছি চলে আসছে। তাই এই যে আমি পেঁয়াজি বানাচ্ছিলাম। এটা হচ্ছে একবারে বেটে মনে হয় ফ্রিজে রাখা ছিল, তাই একটু সামান্য মানে পানি পানি মানে সামান্য পানি পানি ছেড়ে দিয়েছে, এই জন্য আসলে আমি একটু মশলাপাতি অ্যাড করলাম। একটু বেসন দিয়ে নিছি সুন্দর করে, যাতে পানিটা টেনে যায়। তো আপনারা চাইলে একটু কর্নফ্লাওয়ার অ্যাড করতে পারেন। তো যাই হোক, এখানে একটু মনে হইতেছে যে পেঁয়াজের পরিমাণটাও কম হয়ে গেছে। তো আগে থেকে আসলে মাখা ছিল, তো আমি বানাইলে আর একটু পেঁয়াজ টেয়াজ বেশি করে দিতাম। তো এরপরে থেকে যখন আমি বানাইছি তখন একটু পেঁয়াজ টেয়াজ বেশি করে দিছি। আর যেহেতু অন্য কিছু বানানো হইতেছে না, তাই একটু ডালটা বানানো হয় আম্মু এই জন্যই বেশি নিছে। কজ ওই যে সবগুলো তো অনেক অয়েলি, আব্বুরও প্রচুর গ্যাসের সমস্যা, আম্মুরও প্রচুর গ্যাসের সমস্যা, এই জন্য আব্বুর তো একটু খাবারে উনিশ বিশ হলে একদম পেট টেট ফুলে যায়, পেটে ব্যথা হয়, রাত্রে ঘুমাতে পারে না। পরে দেখা গেছে গ্যাসের মানে ওষুধেও কোনো কাজ হয় না, মানে এরকম অবস্থা হয় মাঝে মাঝে, খুবই ক্রিটিক্যাল হয়ে যায়, তখন গিয়ে ইনজেকশন দিয়ে আসা লাগে। এই জন্য আসলে রোজার সময় এই ধরনের হ্যারাসগুলো তো পোহানো খুবই কষ্টকর রোজা রেখে। তাই এই পেঁয়াজও মানে পেঁয়াজটা রাখা হয় প্রতিদিন, বেগুনি আলুর চপটা একটু মাঝে মধ্যে রাখা হয় গ্যাপ দিয়ে। আগে তো নিজের সুস্থতা, সুস্থ না থাকলে রোজা কে রাখবে বলেন। তো এই যে এখানে সব খাবার রেডি হয়ে গেছে। আসলে ফ্যামিলির সবার সাথে ইফতারি করাটা অনেক শান্তির। যে এখানে দেখেন আব্বু আমার পছন্দের হালিম নিয়ে আসছে। হালিম ছাড়া আসলে আমার কাছে ইফতারিটা বা মুড়ি মাখাটা একদমই ইনকমপ্লিট লাগে, এটা আমার খুবই পছন্দের। তো আব্বু হচ্ছে নান আনতে পাঠাইছিল বা কি বলে রুমালি রুটি, কিন্তু একদম ইফতারির কাছাকাছি সময় চলে এসেছে, তো গিয়ে অ্যাভেলেবেল পাওয়া যায়নি। মানে এটা দিয়ে নান রুটিটা খেতে বা রুমালি, বিশেষ করে রুমালি রুটিটা খেতে কিন্তু খুবই মজা লাগে। তো এই হালিমটা খুবই মজা ছিল। আমাদের এখানকার রুম কি হোটেল, এটা খুবই পরিচিত বা ফেমাস। তো এখানের হালিমটা খুবই মজা হয়। দেখেন এটা কেমন ঘন ছিল, প্লাস মাংস দিয়ে একদম ভরপুর ছিল, তাই খুবই মজা লাগছে। আর একদম নর্মাল জায়গা থেকে আনলে বা নর্মাল হোটেল থেকে আনলে কিন্তু একদম ডাল দিয়ে ভরে দেয়, মনে হয় যে ঘরের রান্না করা ডাল খাচ্ছে। ওই পাশে দই ছিল, এটা আগের দিন আনা হয়েছে, ফ্রোজেন করা ছিল অল্প। আর এই যে এখানে বিভিন্ন ফ্রুটস। তো যেটা বলতেছিলাম হালিম যে নর্মাল জায়গা থেকে আনলে মনে হয় যে বাসার রান্না করা ডাল ঘুটে দিয়ে দিছে, মাংস থাকে না, কিচ্ছু না, টেস্ট থাকে না। তো কিন্তু এই হালিমটা আলহামদুলিল্লাহ অনেক মজা ছিল। তো এই যে আব্বু হচ্ছে মুড়ি মাখতেছে, আর আম্মু অল্প একটু খেয়ে আজানের পরপর তারপরে নামাজ পড়তে চলে যায়, দেন নামাজ পড়ে এসে খায়। তো যাই হোক, এই যে আসলে আব্বু মুড়ি মাখতেছে দেখে অনেক শান্তি লাগে, মানে খাওয়ার আগেই মনে হয় যে পেট ভরে যায়। এই যে মুড়ি মাখার সাথে হালিম, এটা যে কি মজা ছিল, আসলে তৃপ্তি করে খেয়েছি। হালিমটাও যেমন মজা ছিল তেমন মুড়ি মাখাটাও মজা ছিল। তো আমার আজকের ব্লগ এই পর্যন্তই। জানি না ঈদের আগে আর কবে ব্লগ দিতে পারবো, আদৌ পারবো কি না, বা গ্রামে যাওয়ার সময় চলে আসছে। তো আপনারা সাথেই থাকবেন, রেগুলার আমার পেজে থাকবেন, ওইখানে কিন্তু রেগুলার অনেক ধরনের ভিডিও দেওয়া হয়। মানে ইউটিউবে তো আসলে ভিডিও করো, এডিট করতে বসো, ভয়েস দাও, সেটা মানে একটু সময় সাপেক্ষ বা আলাদা ব্যাপার, সব জায়গায় সব পরিবেশ এটা করা যায় না। কিন্তু পেজে রেগুলার ভিডিও আপলোড দেওয়া যায় যে কোনো সময় যে কোনো পরিবেশে। এই জন্য ঈদের সময় হয়তো ইউটিউবে রেগুলার ভিডিও না পেলেও পেজে আমি সবসময় অ্যাক্টিভ থাকবো। এই যে দেখেন খাবার নিয়ে বসে গেছি একদম। তো আজকের মতো সবাইকে আল্লাহ হাফেজ, ঈদ মোবারক।